জঙ্গলে লিলিপুট আসতে তার সাথে কি কি হলো সেটাই জানবো আমার এই গল্পগুচ্ছ চ্যানেলে। গল্পটি ভালো লাগলে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। এসো আমার সাথে সেই জঙ্গলে। এক সময় এক লিলিপুট সমুদ্রের জলে ভাসতে ভাসতে এক জঙ্গলে এসে পৌঁছলো। জঙ্গলে তার একটা বিড়ালের সঙ্গে দেখা হলো। বিড়াল সব শুনে তার ঘরে তাকে থাকতে দিল। তারপরে লিলিপুটের একটা বাঁদরের সঙ্গে বন্ধুত্ব হয়। দুজনে একদিন জঙ্গলে হাঁটছিল। একটা নেকড়ে ঝোপের আড়াল থেকে লক্ষ্য করলো। তারপর নেকড়েটা ঝোপের আড়াল থেকে সেই বাঁদরের যাওয়ার অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পরে বাঁদরটা চলে গেল। অমনি সেই নেকড়েটা লিলিপুটের সামনে এলো। লিলিপুট ভয়ে অনেক চেঁচাতে লাগলো, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও। নেকড়ে কোনো কথা না শুনে লিলিপুটকে গিলে ফেললো। নেকড়ের পেটে গিয়ে লিলিপুট কাঁদতে লাগলো। একটা বুড়ি তার কান্নার আওয়াজ শুনতে পেল। তারপরে একটা লাঠি দিয়ে সেই নেকড়েটাকে মেরে ফেললো আর নেকড়ের পেট থেকে লিলিপুটকে বের করে নিল আর লিলিপুটকে তাদের বাড়িতে নিয়ে এলো। লিলিপুটও খুশি খুশি তাদের সঙ্গে থাকতে লাগলো। বেশ কিছুদিন পরে দুটো চোর তাদের বাড়িতে চুরি করতে এলো। লিলিপুট তো ছিল খুব ছোট, তাই চোরেরা লিলিপুটকে দেখতে পেল না, কিন্তু লিলিপুট তাদের সব কথা শুনে ফেললো আর জানালা দিয়ে ঘরে ঢুকে চোর চোর বলে চেঁচাতে লাগলো। লিলিপুটের আওয়াজ শুনে আশেপাশে সবাই জেগে গেল আর চোর দুটো ভয়ে পালিয়ে গেল। এইভাবে লিলিপুট চুরির হাত থেকে বাঁচিয়ে নিল। বন্ধুরা, আমার গল্প এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই বাই।